স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি রুকসানা আক্তার লাকি। গণযোগাযোগ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল জলিল বলেছেন, তরুণদের প্রতিভা, সাহস, বুদ্ধিবৃত্তিক চেতনা ও ঐক্যই পারে দেশকে বদলে দিতে। তিনি গতকাল পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের শহীদ আব্দুস সাত্তার মিলনায়তনে এসো দেশ বদলাই পৃথিবী বদলায় শীর্ষক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। তারুণ্য নির্ভর নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে গণযোগাযোগ অধিদপ্তরের বিশেষ প্রচার কর্মসূচির আওতায় পাবনা জেলা তথ্য অফিস এই সভার আয়োজন করে। রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর আ ন ম বজলুর রশিদ বলেছেন, বিসিক একটি বিপ্লবের নাম। এক সময় ধারণা করা হতো শিল্প মানে বড় বড় কলকারখানা, বিশাল কর্মযজ্ঞ, কিন্তু শিল্প যে ছোট পরিসরেও হতে পারে এবং ক্ষুদ্র পরিসরেও এখানে কাজ বা অর্থায়ন করা যায়, এই ধারণাটি বিসিক প্রথম প্রতিষ্ঠা করতে পেরেছে। তিনি গতকাল রাজশাহীর লালন শাহ মুক্তমঞ্চ সংলগ্ন মাঠে আয়োজিত বিসিক উদ্যোক্তা মেলা দু হাজার পঁচিশের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। রাজশাহীর জেলা প্রশাসক আফিয়া আখতার এতে সভাপতিত্ব করেন। দশ দিনব্যাপী এই মেলায় সত্তরটি স্টলে উদ্যোক্তারা তাদের উৎপাদিত পণ্য প্রদর্শন করছেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলছে। নাটোরে কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন নবাগত পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব। গতকাল পুলিশ সুপারের সম্মেলন কক্ষে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় পুলিশ সুপার সততা এবং আন্তরিকতার সাথে কাজ করার অঙ্গীকার করেন। এ সময় নাটোরকে সন্ত্রাসমুক্ত নিরাপদ জেলা হিসেবে গড়ে তুলতে গণমাধ্যম কর্মীদের সহযোগিতা কামনা করেন তিনি। সভায় পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ গণমাধ্যম কর্মীগণ উপস্থিত ছিলেন। নওগাঁর পোরশায় অভ্যন্তরীণ আমন ধান ও চাল সংগ্রহের উদ্বোধন করা হয়েছে। গতকাল দুপুরে নিতপুর খাদ্য গুদামে কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার রাকিবুল ইসলাম। খাদ্য বিভাগের কর্মকর্তাগণ জানান, চলতি মৌসুমে সরকারিভাবে এই উপজেলায় দুটি খাদ্য গুদামে পঞ্চাশ টাকা কেজি দরে মিলারদের কাছ থেকে পাঁচশো পঁচিশ মেট্রিক টন চাল ও চৌত্রিশ টাকা কেজি দরে সরাসরি কৃষকদের কাছ থেকে একশো ছত্রিশ মেট্রিক টন আমন ধান সংগ্রহ করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আমিনুল কবির, কৃষি কর্মকর্তা মামুনুর রশিদ সহ বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, চালকল মালিক ও কৃষক প্রতিনিধিগণ উপস্থিত ছিলেন। বগুড়ার ধুনট উপজেলায় প্রণোদনা কর্মসূচির আওতায় বোরো মৌসুমে উফশী ও হাইব্রিড বোরো ধানের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। গতকাল ধুনট উপজেলা কৃষি অফিস চত্বরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে প্রধান অতিথি থেকে এই কার্যক্রমের উদ্বোধন করেন ধুনট উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতিলতা বর্মন। উপজেলা কৃষি কর্মকর্তা সামিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে উপজেলা মৎস্য কর্মকর্তা আরিফ আহমেদ, বিভিন্ন ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা, স্থানীয় সুধীজন ও সুবিধাভোগী কৃষকরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ইউএনও বলেন, কৃষি উৎপাদন বৃদ্ধিতে সরকারের এই প্রণোদনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষকদের উৎপাদন ব্যয় কমিয়ে তাদের উৎসাহ বাড়াতে সরকারের এই কর্মসূচি।
বিনা টিকিটে ভ্রমণকারী যাত্রীদের বিরুদ্ধে নিয়মিত অভিযান চালাচ্ছে পশ্চিমাঞ্চল রেলওয়ে কর্তৃপক্ষ। এরই ধারাবাহিকতায় বিনা টিকিটে রেলে ভ্রমণকারী যাত্রীদের কাছ থেকে গত দেড় বছরে প্রায় সাড়ে নয় কোটি টাকা জরিমানা আদায় করেছে পশ্চিমাঞ্চল রেল কর্তৃপক্ষ। রেলওয়ের কর্মকর্তারা জানান, যাত্রীদের সচেতনতা বৃদ্ধি এবং নিয়ম শৃঙ্খলার মধ্যে ট্রেন যোগাযোগ সেবা বজায় রাখাই এই উদ্যোগের মূল লক্ষ্য। এতে করে বিনা টিকিটে ভ্রমণ কমে আসছে এবং রাজস্ব আয় ক্রমে বাড়ছে। পশ্চিমাঞ্চল রেলওয়ের মহাব্যবস্থাপক ফরিদ আহমেদ জানান, রেলের প্রতি মানুষের আস্থা ফিরেছে, যাত্রী বাড়ছে আর সেই সাথে সরকারের রাজস্ব ধারাবাহিকভাবে বাড়ছে। ভবিষ্যতে আরও উন্নয়ন ও আধুনিকায়নের পরিকল্পনা রয়েছে। যাত্রীদের ভ্রমণ সুবিধার কথা বিবেচনায় নির্দিষ্ট কিছু পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। কাজগুলো শেষ হলে রেল ভ্রমণ আরও আরামদায়ক ও নিরাপদ হবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল চুয়ান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে পাঁচটা পনেরো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।